তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে সন্ধ্যাবেলায় তোমাদের সঙ্গে আসলাম গল্প করতে। তো আমি অনেক দিন ধরে এটা ভাবি তোমাদের সাথে আলোচনা করব, তো আজকে চলো সেই টপিকটা নিয়ে আলোচনা করি। আচ্ছা বলো তো, আমাদের মেয়েদের কি একটা নিজস্ব বাড়ি হওয়া খুব দরকার? ছোটোবেলা থেকেই আমরা বড় হয়ে উঠি যখন, তখন বাপের বাড়ি থাকলে আমরা অনেক সময় শুনি যে এই বাড়িটা কিন্তু তোর বাড়ি না, তোর বাড়ি শ্বশুর বাড়ি। আবার শ্বশুর বাড়িতে যখন বিয়ে হয়ে এসে পা দিলাম, তখন শুনলাম এটা শ্বশুরের বাড়ি, এটা আমার বাড়ি না। তারপরে ধরো বরের বাড়ি হলো, বরের বাড়িতে গিয়েও নিজের মনে করে ঘর সংসার গুছিয়ে উঠছি যখন, নিজের দায় দায়িত্ব পালন করছি, তখন যেন অজান্তে এই কথাটা কানে আসলো, এটা কিন্তু তোমার বাড়ি না। তারপরে ছেলে মেয়ে বড় হলো, ছেলের বাড়ি হলো, মেয়ের বাড়ি হলো। তাহলে মেয়েদের বাড়িটা কোথাও একটা মনে হচ্ছে না মিসিং? আর দেখবে একটা জিনিস, ছেলে মেয়ের বাড়িতে গিয়ে না সেটাকে নিজের বাড়ি মনে করে থাকাটা খুব একটা সহজ কথা না। আর বিয়ে হয়ে আসার পর বরের বাড়িটাকেই নিজের বাড়ি মনে করে আমরা সুন্দর করে গুছিয়ে গাছিয়ে নিজেদের কর্তব্য পালন করতে থাকি। কারণ বলো তো কি, যে বররা আমাদের বিয়ের পরে সেই স্পেসটা দিয়ে রেখেছে যে আমরা যাতে আমাদের নিজের মনে করে সংসারটাকে গুছিয়ে গাছিয়ে দায়িত্ব কর্তব্য পালন করি। আসলে কি বলতো, আমার বলতে তো আমাদের পৃথিবীতে কিছুই নেই। আমরা এই পৃথিবীতে এসেছি আমাদের পাস্ট লাইফের যে কর্মগুলো করেছি সেই কর্মগুলোকে শুধরে নেওয়ার জন্যে এই জীবনে এসেছি। আবার এই জীবনে ভুল কাজ করব, আবার পরের জীবনে আমাদের জন্ম হবে। আমরা এসেছি একটা রঙ্গমঞ্চে নিজেদের চরিত্রকে ফুটিয়ে তুলতে, নিজেদের চরিত্রের কর্তব্য নিয়ে আমরা এসেছি। আমাদের দায় দায়িত্ব পালন করব, আমাদের চরিত্রটাকে নিষ্ঠার সঙ্গে পালন করব। তাতে আমি পাপও করতে পারি, পুণ্যও করতে পারি, কিন্তু পরপরের যখন ডাক আসবে তখন সব ফেলে আমাদের চলে যেতে হবে। তখন আমার সেই আলমারির মধ্যে প্রিয় শাড়িটা, প্রিয় ব্লাউজটা, প্রিয় গয়নাগুলো কোথায় আছে, কে নিচ্ছে, কিভাবে থাকবে, সেটা কিন্তু আমরা কখনো দেখতে আসবো না। কিন্তু বলতো, জীবিত অবস্থায় যদি মেয়েদেরকে এই সম্মানটা দেওয়া হয় যে না, তোমাদেরও একটা নিজস্ব বাড়ি আছে, তাহলে অসুবিধাটা কোথায়? বরের বাড়িতে যেরকম আমরা সকলে মিলে থাকি, তাহলে বউয়ের বাড়িতে যদি সকলে মিলে থাকে তাতে প্রবলেমটা কোথায়? তো বন্ধুরা, আমার এই কথাগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ, তুমি কথাগুলো কিন্তু ঠিকই বলেছ। তাহলে বলো তো কি, এই পৃথিবীতে কিছুই আমরা নিয়ে যাব না, কিন্তু ওই যতটুকুনি সময় আমরা বেঁচে আছি ততটুকুনি সময় আমাদের এইসব আমার আমার।
তাহলে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভালোবেসে পাশে থেকো। টাটা।